পুলিশের তৎপড়তায় বাড়ি ফিরল দুই হারানো ছেলে। ঘটনাটি ঘটেছে বহরমপুর আরটিও অফিসের সামনে। পুলিশের সূত্রে জানা যায়, বাবার সাথে বহরমপুরে কাজে এসেছিল সাকিল ও সাহিদ। বিস্কুট কিনতে গিয়ে সাতছাড়া হয়ে পড়ে তারা। এদিক ওদিক বাবাকে খুঁজতে হয়রান হয়ে পড়ে তারা। এক পুলিশকর্মীর নজরে বিষয়টি আসতেই তাদের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরে বাড়ির লোকের সাথে যোগাযোগ করেন ওই পুলিশ আধিকারিক। আপাতত তারা সুরক্ষিত। বাড়ির লোকের কাছে সুস্থ মতো পৌঁছতে পারবে ভেবেই খুশির হাসি খুদেদের চোখে মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দুর্ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বাড়ি ফিরল দুই হারানো ছেলে। নাম সাকিল হোসেন ও সাহিদ হোসেন, বাড়ি জলঙ্গির ঘোষপাড়ায়। ঘটনাটি ঘটেছে বহরমপুরের আরটিও অফিসের সামনে। পুলিশের সূত্রে জানা যায়, বাবার সাথে বহরমপুরে কাজে এসেছিল সাকিল ও সাহিদ। বিস্কুট কিনতে গিয়ে সাতছাড়া হয়ে পড়ে তারা। এদিক ওদিক বাবাকে খুঁজতে হয়রান হয়ে পড়ে তারা। এক পুলিশকর্মীর নজরে বিষয়টি আসতেই তাদের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরে বাড়ির লোকের সাথে যোগাযোগ করেন ওই পুলিশ আধিকারিক। আপাতত তারা সুরক্ষিত। বাড়ির লোকের কাছে সুস্থ মতো পৌঁছতে পারবে ভেবেই খুশির হাসি খুদেদের চোখে মুখে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি রাস্তায় ঘোরাঘুরি করছিল এবং আমাদের ওল্ড কালেক্টরি মোড়ে তো ট্রাফিকের কিছু ফোর্স ডিউটি থাকে, প্লাস আমিও আজকে যেহেতু এই রাস্তা ডাইভারশন হচ্ছে একটা ল অ্যান্ড অর্ডারের জন্য এবং বিভিন্ন জায়গাতে আরও সব কাজগুলো রয়েছে, সেগুলো করতে করতে হঠাৎ যখন এখানে আসি তখন দেখছি যে এরা আমাদের ফোর্সের সঙ্গে একটু কথাবার্তা বলছে এবং আমাকে একজন ফোর্সও কল করেছিল বা খবর একজন ফোর্সও কল করেছিল আমাকে। আসার পরে প্রথমে একজনকে দেখতে পাই, ও তো আমার কাছে ছুটে আসে, কিছুক্ষণ পরে ছেলেটিও আসে। তারপরে জিজ্ঞাসাবাদ করতে জানা যায় এরকম ব্যাপার, ওর বাবা কোনো একটা গাড়ির নাম ট্রান্সফার বা গাড়ি বিক্রি সংক্রান্ত ব্যাপারে বহরমপুর আরটি অফিসে এসছে। তারপরে এইখান থেকে কোনোভাবে আর কি ওদের সঙ্গ ছাড়া হয়ে যায়, ওর পিতার সঙ্গ ছাড়া হয়ে যায়। এই মতো অবস্থা থেকে রিকভারি আপাতত আমাদের কাছেই আছে, সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বাবার ঠিকানাটিও জানা গেছে, জলঙ্গি ঘোষপাড়া এরকম। এবং ওনার বাবাও কিছু জায়গায় খোঁজাখুঁজি করছিল এবং ওনাদেরকে বিশ্বস্ত এবং আশ্বস্ত করে দেওয়া হয়েছে। ও বাবা বললো যে আমি কিছুক্ষণের মধ্যেই স্যার ওই জায়গায় যাচ্ছি এবং নিচ্ছি স্যার বাচ্চা দুটো।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।